লে তুমিও খালি এই লোক ভিডিও।
চলে যাচ্ছি বাড়ি।
আমার কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুগণ, এবার বাড়ি যাব। রেডি ফেডি হয়ে নিয়েছি, দেখো হেলমেট পরে নিয়েছি। এবার এক বোনকে বসাবো পিছনে, দুজন গো গিস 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 গো। এবার বাড়ি চলে যাচ্ছি বন্ধু।
সনম রে গাইস, আমি বাড়ি চলে যাচ্ছি, টাটা। হুম গাইস, আমি এগরা থেকে বেরিয়ে চলে গেলাম। দেখো সামনে আমাদের শশীভূষণ কলেজ, এটা হলো আমার স্কুল, আমার কলেজ, স্কুল না। তোমরা কারা কারা এই কলেজে পড়াশোনা করেছো কমেন্টে জানাবে। এই দেখো আমি ড্রাইভারটা এবার চলে যাচ্ছি বাড়ি। এবার দেখতে থাকো আমাকে, আমাকে কেমন লাগছে বলো তো? হেলমেট পরি না কম পরি, তাও ভাল লাগছে না হেলমেট পরে আমার পুরো মুখটা। আর এই যে প্যান্ডেল হচ্ছে পুজোর নতুন নতুন, এইদিকে একটা ঠাকুর হবে দেখো। গাইস আমাদের এসডি অফিস দেখে নিও, কারা কারা দেখোনি দেখে নিও আমার ব্লগে চলে। এবার পুজোয় চাই আমি আমার পছন্দের একটা জিনিস করে দিতে বড় ভাই। আমি তোমাকে ভালোবাসি। গাইস দেখো আমি করতে এসেছিলাম জানো তো, মোটেও নয় আমি এখানে জড়ি জড়ি করতে মোটেও আসিনি, আমি এসেছি আমার কাজ। আর আমি তাকে কইলিনি মিলিটারি চাকরি বলে কইলিনি কিনি ওইখানে আমার গলাটা কাটতাম। হুম এরকম গলা দেখি। Thank you বড় ভাই। আমি তো কইলি বড় ভাই, আমি যদি ইউটিউবে সাকসেস পাই আমার জীবনের একটাই লক্ষ্য, আমি হ্যাঁ তোমাকে দেখে তো মুখ ফেরানো তো যায় না, রাত জাগা এখানটায় হ্যালো ভাই, হ্যালো, বাড়ি যাচ্ছি, তোমরা কি যাবে আমার সঙ্গে? লা লা লা।